গোবিন্দ ভাই কেমন আছেন?
আমি দাদা ভালো আছি, নমস্কার।
নমস্কার, আমি অনেক অনেক ভালো আছি।
আপনি কেমন আছেন?
আজকের আমার যারা ভিউয়ার্স রয়েছে তাদেরকে আপনি কি মেশিন দেখাতে চলেছেন?
আজকে আমি কিষান ভাইকে 7 এইচপির মেশিন মাত্র 30,000 থেকে দেখাবো।
হ্যাঁ, 30,000 টাকায়,
30,000 আর 20,000 টাকার মেশিন দেখাবো।
20,000 টাকায়, 10,000-এর কোনো মেশিন নেই?
20,000 টাকায় 10,000-এরও মেশিন দেখাবো দাদা, অবশ্যই।
10,000-এর মেশিনও দেখাবো। যারা চাইছিলেন একটা কম দামে ভালো মেশিন, তারা কিন্তু আজকের এই ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখবেন। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গোবিন্দ ভাই, আমি তো আপনাকে খুব ভালো করেই চিনি, আমার যারা নতুন দর্শক রয়েছে তাদেরকে যদি আপনার ছোট্ট করে পরিচয়টা একটু দিতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন আমার নাম হচ্ছে, যেমন আপনি বলছেন গোবিন্দ ভাই, তো সেই গোবিন্দ ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার টাটানগর, জামশেদপুর, ঝাড়খণ্ড, এইখানের থেকে আমি অল ওভার ইন্ডিয়া এগ্রিকালচারের যত রকম যন্ত্র মানে মেশিন, হ্যাঁ পুরো ইন্ডিয়াতে সাপ্লাই করি।
পুরো ইন্ডিয়াতে। আচ্ছা,
আর যেহেতু যদি আপনারা থাকেন তো আমার সাপ্লাই করার জন্য কোনো অসুবিধাই হয় না, কেননা আপনারা নতুন নতুন জিনিস কিষান ভাইকে দেখান আর আমাদের কাছ থেকে কিষান ভাই।
না না সেটা না, হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই, যাতে আমরা আরেকটা জিনিস দেখাই, যেখান থেকে কৃষকরা ভালো পাবে, যেখান থেকে ভালো মানের মেশিন কিনতে পারবে, তার কৃষিকে উন্নতি করতে পারবে।
হ্যাঁ
সেই জন্যই আমরা নতুন নতুন ভিডিও চাষিদের দেখাই।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ওই দিক থেকে শুরু করবো না এই দিক থেকে শুরু করবো?
হ্যাঁ, এইদিকে থেকে স্টার্ট করি।
আচ্ছা, বড় থেকেই স্টার্ট করি তাহলে।
হ্যাঁ, আজকে যে আমি মালটা দেখাবো এটা অ্যাকচুয়ালি 7 ঘোড়ার ইঞ্জিন বটে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, 7 স্পিড।
হ্যাঁ, 7 এইচপির ইঞ্জিন, দারুণ পারফরমেন্স আছে। যে কিষান ভাইরা এর আগে বলতো যে গোবিন্দ ভাই আমার কাছে টাকা কম, ইনস্টলমেন্টে আমি নিতে চাই, তো আমি বলবো জন টাকাটা ডাউন পেমেন্ট করবে ওই টাকাটাই আমি মেশিনটা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটার দাম মাত্র 30,000 টাকা,
মাত্র 30,000 টাকায়।
মাত্র 30,000। আর ওটাও কি 32 ব্লেডের রোটার থাকবে।
আচ্ছা, এটা কি নতুন নিয়ে এসছে নাকি মার্কেটে?
হ্যাঁ, নতুন নিয়ে করে এসেছি কিষান ভাইদের জন্য, যেহেতু যারা কম দামে মেশিন দরকার হতেছিল।
হ্যাঁ, চায়না মাল না তো
না দাদা, চায়না মাল নাই।
তাহলে?
আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে কিষান ভাই কাদা খেতে চাষ করবে, সবজি খেতে চাষ করবে, লেকিন যাদের 4, 5, 6 বিঘা জায়গা আছে তাদের জন্য আমি আজ মেশিন দেখাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তার মানে এই মেশিনটা নিতে পারবে তারাই যাদের একটু ছোটখাটো জমি রয়েছে, একটু সস্তায় মেশিন খুঁজছে, ভালো মেশিন খুঁজছে, তারাই মেশিনটা নিতে পারেন।
জমি রয়েছে, সস্তা ভালো মেশিন খুঁজছে নিতে পারে।
আচ্ছা, এর সাথে কি কি ফ্রি দেবেন আপনি?
এর সাথে খালি 32 ব্লেডের রোটাভেটার থাকবে, আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কিংবা প্লেন করা একটা লেভেলার, লেভেলার
হ্যাঁ, নিচের নাঙ্গলগুলো যেগুলো হয়, নাঙ্গলগুলো। আচ্ছা, প্লেন করা একটা লেভেলার। আচ্ছা, এই মেশিনটা দিয়ে কত রকমের কাজ করা যাবে?
সব রকমেরই সবজি যে চাষ মনে করুন ছোট ছোট জায়গায় চাষ করতে পারবে।
হ্যাঁ,
দ্বিতীয় নম্বর হচ্ছে যে কাদো করতে পারবে, ঠিক আছে, এই সমস্ত কিছু চাষবাস করতে পারবে।
হুম, আচ্ছা, তাহলে তেল সার্ভিসও মনে হয় খুব ভালো।
700 ml তেল খাবে পার আওয়ার।
700 ml, তাতে কত বিঘা বারো বারো চাষ করা যাবে?
হ্যাঁ, এক বিঘা, এক বিঘা, এক বিঘা।
এক বিঘা, এক বিঘা লাগবে আর কি। আচ্ছা বন্ধুরা, এই মেশিনটা দেখলাম, যারা একটু সস্তায় খুব ভালো মেশিন কিনতে চাইছেন তারা কিন্তু এই মেশিনটা অবশ্যই একবার ট্রাই করতে পারবেন।
হ্যাঁ, আর এটাই টিউবলেস টায়ার লাগা আছে, পাঞ্চার, হ্যাঁ পাঞ্চার।
ওই আবার টিউবলেস টায়ার, তার মানে ওই টায়ার পাঞ্চার হওয়া নিয়ে কোনো চাপ নেই।
হ্যাঁ, আর এই দেখুন এইখানে অ্যাডজাস্টেবল গিয়ার দিয়ে আছে, এইখানে ক্যামেরাম্যান সামনে করো, এইখানে দেখুন এটা হচ্ছে অ্যাডজাস্টেবল ওয়ালা গিয়ার, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
দেখ টক করে গিয়ার লাগছে, দেখো বুঝলেন?
হ্যাঁ, এইখানে আবার ই রয়েছে, এক কটা গিয়ার আছে, একটা দুটো তিনটে, তিনটে গিয়ার রয়েছে।
হ্যাঁ, দুটো আগে একটা পেছনে।
আচ্ছা, পরের এই মেশিনটা কি মেশিন রয়েছে?
হ্যাঁ, এটা আমাদের 7 এইচপির মেশিন।
7 এইচপির মেশিন।
হ্যাঁ, এটা ওটাও 7 এইচপি, 1 সাল ওয়ারেন্টি আছে এটাই, এটাই ওয়ারেন্টি আছে।
আচ্ছা, ওটাও তো 7 এইচপির ছিল। আচ্ছা, ওটা ওয়ারেন্টি, সেটা ওয়ারেন্টি নেই, এটাই ওয়ারেন্টি আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কোন কোম্পানির?
এটা 32 ব্লেডের রোটাভেটর, জাপান টেকনোলজি বটে আমাদের।
হুম।
এটা আরো সস্তায় কিষান ভাইকে দিব।
আচ্ছা, এটা কত দাম আছে?
এটা 7 এইচপির মেশিন, 32 ব্লেডের রোটাভেটর, 1.75 litre gear box, 700 ml engine oil.
700 ml engine oil.
হ্যাঁ, 1 সালের ওয়ারেন্টি থাকে, যে কোনো খারাপ হবে সামান আমি পাঠিয়ে দিব, ওটা যা টাকা লাগবে কিষান ভাইয়ের কাছে নিয়ে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত টাকায় দিচ্ছেন?
এটা 28,000 টাকা।
28,000, মানে 28।
হ্যাঁ, 28, মাত্র 28,000, 7 এইচপির মেশিন।
7 এইচপির মেশিন মাত্র 28,000 টাকায়। আচ্ছা, এই যে 7 এইচপির মেশিন কোনোটা 50,000ও রয়েছে, কোনোটা 30 মানে 40,000ও রয়েছে, কোনোটা 60,000ও রয়েছে। ওই মেশিনের সাথে এই মেশিনের কি কমই রয়েছে যে এত কম দাম?
আমি ওইটাই তো কিষান ভাইকে প্রথমে বললাম না, যাদের 5 বিঘা 4 বিঘা জায়গা করার আছে তারা এই মেশিনগুলো কাম করতে পারবে।
হুম। হ্যাঁ হ্যাঁ
যদি ওরা বলে আমি 20 বিঘা করবো, তাহলে আমি বলবো যে দাদা এটা নাও না, একটুকু আরো হেভি যেমনটা পারফরমেন্স, রেটো ইঞ্জিন ব্র্যান্ডেড হলো, সেগুলোই যাতে বলবো আমি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে বন্ধুরা এই মেশিনটাও দেখলেন। এইবারে আসি একটু ছোট্ট ছোট্ট মেশিনে। এই যে মেশিনটা রয়েছে, এই মেশিনটা দিয়ে আপনারা ঘাস নিড়াইয়ের কাজগুলো করতে পারবেন বা চালাই চালাই করা কাজ করতে পারবেন।
ঘাস নিরাই, এই দেখুন, এটা আমি একটু বার বার করি, এটা আমাদের একটা এমন মেশিন, ঠিক আছে, আজ পর্যন্ত কিষান ভাইয়ের কোনো শিকায়ত আসে নাই কোনো।
আচ্ছা, হ্যাঁ
আর এটা 20টা লেবারের কাজ একলাই করবে।
হ্যাঁ,
দেখুন এইখানে যে রোটারটা আছে, এটা অ্যাকচুয়ালি যদি বলবে তো 1.5 ফিট আছে, কিন্তু হ্যাঁ এইটা আর এইটা, এইটা খুলে যাবে, এইদিকেরটা খুলে যাবে, ওদিকেরটা খুলে যাবে, তাহলে আপনার 1.5 ফিট হয়ে যাবে।
এই নিচেরটা, আচ্ছা, হ্যাঁ, 1.5 ফিটের ইঞ্জিন কত স্পিড?
হ্যাঁ, 1.5 ফিট 15 থেকে, এটা 5.5 এইচপি, ডবল ফিল্টারের সাথে আছে।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে ফিল্টার যে হাওয়া যাবে, দিয়ে করে এখানে অয়েল আছে দাঁড়া, এখানেও একটা ফিল্টার হবে, তারপরে ইঞ্জিনে হাওয়াটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে ডবল ফিল্টারের জন্য ইঞ্জিনটাও ভালো থাকবে।
ভালো থাকবে। দ্বিতীয় নম্বর হচ্ছে এটা একটা গিয়ার সিস্টেমের গাড়ি আছে। এই দেখুন গিয়ার বক্স এখানে আছে, 500 ml gear লাগবে।
আচ্ছা, হ্যাঁ
এখন ওয়ানে লাগা আছে, এটা নিউট্রাল হলো, এটা 2 হলো।
হ্যাঁ হ্যাঁ, মানে এখানেই গিয়ারটা, এখানে, এইখানে আর নেই।
হ্যাঁ, এখানে গিয়ার নেই।
আচ্ছা,
আর এটা অ্যাকচুয়ালি বাইকের যে ইঞ্জিন দেখেছে, সিবিজেড কিংবা কোনো খাড়া ইঞ্জিন, তো সেম ওই রকমই আপনাকে
হ্যাঁ হ্যাঁ, মানে বাইকের ইঞ্জিনের মডেলে ইঞ্জিন রয়েছে।
ইঞ্জিন, একদম সাউন্ডলেস, মানে সাউন্ড এটাই অনেক কম।
এখানে মনে হয় বেল্ট লাগানো রয়েছে।
হ্যাঁ, বেল্ট লাগানো আছে।
হ্যাঁ,
আর এটা এই যে এইটা চিপলেই গাড়িটা আগে ছুটবে।
এর দাম কত রেখেছেন আপনি?
হ্যাঁ, এটার দাম হচ্ছে, কিষান ভাইকে বলি তার আগে, দামের আগে, এর সাথে দু রকমের রোটার থাকবে।
হুম, দুই রকমের।
হ্যাঁ, একটা একদম 12 ইঞ্চি চলবে, আর এটা চলছে 1.5 ফুট থেকে 2 ফুট পর্যন্ত, এটা নিয়ে করে যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এর দাম আছে 35,000 টাকা। হ্যাঁ, ডবল রোটারের সাথে।
35,000 টাকা। তো এর থেকে একটু দাম বেশি আছে।
হ্যাঁ, দাম বেশি আছে দাদা, জিনিসটা ওরকম আছে।
এবারে এই মেশিনটা দেখবো। এই মেশিনটা অনেক ছোট্ট একটা মেশিন। আচ্ছা, এটাকে একটু সামনে নিয়ে যাই। এই যে এটা অনেক সুন্দর একটা মেশিন।
এটা 4 স্ট্রোকের ইঞ্জিন রয়েছে।
হ্যাঁ
অনেক কিষান ভাই, এই দেখুন 2 স্ট্রোকেরও আমাদের কাছে ইঞ্জিন আছে।
হ্যাঁ,
3 HPর অ্যাকচুয়ালি এটা 4 স্ট্রোকের ইঞ্জিন আছে।
হ্যাঁ,
এটা আমাদের 1.5 ফিটে রোটার লাগানো আছে, 1.5 ফিটে রোটার লাগানো,
এই নিচে 1.5 ফিটের রোটার লাগানো, মানে কটা ব্লেড আছে? 4 4 8 আর 16টা ব্লেড লাগানো আছে।
16টা ব্লেড আছে।
আচ্ছা,
এটা আমি কিষান ভাইকে বলবো, যারা শাক সবজির চাষ করে ওদের জন্যই কিন্তু স্পেশাল।
হ্যাঁ,
এটাই যদি বলে যে আমি কাদো করব তো সম্ভব না, ঠিক আছে?
তা হবে না, মানে উপরে ছোট আগাছা যে ঘাসগুলো থাকে, আগাছা পরিষ্কার করার জন্য সবজি খেতে বা
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। সবজি খেতে বাগবানি কিংবা গাছের গোড়ায়, হ্যাঁ চালিয়ে দিল,
হ্যাঁ তাহলে ছোটখাটো কাজ করে, যাতে ওই যে নিড়ানোর জন্য যে আলাদা লোক রাখতে হয় সেই লোকের আর দরকার হবে না।
দরকার হবে না।
আচ্ছা, কতটুকু তেল খাবে ঘন্টায়?
এটাইও 500 ml ঘন্টাতে।
500 ml ঘন্টায় খাবে।
হ্যাঁ, ইয়ার দাম হচ্ছে 26,000।
আচ্ছা, এবার বলুন এর দাম কত আছে? 26,000 টাকা মাত্র।
হ্যাঁ, 26,000।
তার মানে এই যে তিনটে মেশিন দেখলাম, এই একটা চারটে, এই চারটে মেশিনের সব থেকে কম হচ্ছে এটা।
আরো কমের দেখাবো, আরো কমের আছে।
এর থেকেও কমের মেশিন আছে। আচ্ছা চলুন তাহলে এটারে পিছনে নিয়ে যাই। এবারে আমরা যে পরের মেশিনটা রয়েছে সেই মেশিনটা একটু দেখবো। আচ্ছা, এই মেশিনটা না দাদা?
হ্যাঁ, এটা আমার, এটা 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 হচ্ছে 2 স্ট্রোক।
আচ্ছা, এই মেশিনটা কি 4 স্ট্রোক ইঞ্জিন না 3 স্ট্রোক? 2 স্ট্রোক।
হ্যাঁ, এটা আমাদের 3 HPর মেশিন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, উপরে 3 HP লেখা আছে।
এই দেখুন 3 HP লেখা আছে। হ্যাঁ, এটা 2 স্ট্রোক।
আচ্ছা, 2 স্ট্রোক কেন বলে?
2 স্ট্রোক কেন বলে? 2 স্ট্রোক এই জন্যই বলে, জোনটায় তেলের সাথে ইঞ্জিন অয়েল মিলাতে হয়, মানে টুটি বলি আমরা, সেটা হলো 2 স্ট্রোক।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটাই কি মেলাতে হয়?
হ্যাঁ, এটাই মিলাতে হয়,
মানে তেলের সাথে আপনাকে এক্সট্রা ইঞ্জিন অয়েল মেলাতে হবে, নাহলে চলবে না।
মিলাতে হবে। ওটা হলো না চলবে, কিন্তু আওয়াজ পেট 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 কিংবা ইঞ্জিনে প্রবলেম জলদি দেখা যাবে।
আচ্ছা, তারপর আবার ডবল এয়ার ফিল্টার রয়েছে,
ডবল এয়ার ফিল্টার রয়েছে, এটা সেফটির জন্য।
তার মানে ইঞ্জিন অনেক শক্তিশালী একটা ইঞ্জিন।
হ্যাঁ, এটা কিন্তু শক্তিশালী।
হুম,
লেকিন কিষান ভাইকে আমি বলবো যে এটা 2 স্ট্রোকের ইঞ্জিন, কিন্তু তেল যে আছে এটা একটু বেশি খাবে।
হ্যাঁ, হুম, তেল বেশি খাবে।
হ্যাঁ, ওর থেকে এটাই তেল, হ্যাঁ এইটা 1 লিটার খাবে, 1 লিটার খাবে।
ও তো ঘন্টা 500 বলেছিলেন, এটা ঘন্টায় 1 লিটার খাবে, তার মানে 7 স্পিড থেকেও বেশি খাবে।
লেকিন আমি একটা কথা বলবো, ওটা 4 স্ট্রোক, ওর থেকে তাকত এর বেশি হবে, কেননা আমি নিজে লাইভ ডেমো করেছি।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া আপনি ওইটাই বলেছিলেন ঘন্টায় 700 ওই 7 স্পিডে, আর এইটাই আপনার 2 স্ট্রোক ইঞ্জিনে ঘন্টায় 1 লিটার,
হ্যাঁ হ্যাঁ, 1 লিটার, কিন্তু তাকত বেশি হবে।
মানে সবার থেকে তাকত বেশি এটা।
তাকত অনেক, মানে এত স্পিড এর রানিং আছে, মানে প্রচুর স্পিড, ই দাঁড়াবেই না।
হ্যাঁ, আচ্ছা, এর দাম কত আছে?
এর দাম 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকায়। এই যে বন্ধুরা আপনাদেরকে বলেছিলাম মাত্র 20,000 টাকার মেশিন, এই হলো সেই মাত্র 20,000 টাকার মেশিন। এর যদি আপনি ব্লেড খুলে বিক্রি করেন তাও 20,000, 20,000, হ্যাঁ 20,000 বেশি বিক্রি হবে লোহার দামে,
16 ব্লেড, 16 ব্লেড, মানে লোহার দামে বিক্রি হচ্ছে এখন মেশিন, সাইকেলের রেটে বিক্রি হচ্ছে মেশিন।
এখন সাইকেলের দামে কেনা যাবে। আচ্ছা, পরে আর একটা মেশিন আছে, যে মেশিনটা দেখতে তো অনেক সুন্দর, আসলে কাজ কি সেটাই বুঝতে পারছি না। পিছনে পিছনে একটা চাকা।
আগে দিকে করো, একটাই চাকা, এই জন্যে এটাই যে কিষান ভাইকে বলবো, কপি যারা চাষ করে কিংবা ছোট্ট জায়গায় চাষ করে পেছনে নালি বানায় নিয়ে যেতে হবে, তো দেখুন এই যে এটা ব্লেড রয়েছে, এই ব্লেডের তাড়ে তাড়ে আগে যাবে, ঠিক আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এটা দিয়ে নালি বানানো যাবে।
শুনেন না, এটা তাড়ে তাড়ে আগে যাবে, মাটিটা আগে, যেমন ভিডিও আমি এর আগে করেছি, এটার মাটিটা আগে দিকে ফেঁকবে, সাইডে গাছের দিকে ফেঁকবে না, গুড়াই করে যাবে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
চাকটা আছে এখানে, এই দেখুন মাঝে মাঝে চাকটা যাবে, আর এইখানে যে আছে নালা করা ডিচারটা লাগবে।
হ্যাঁ, নালা করার ডিসেটটা এখানে লাগবে, ওইটাই মাটি ফাঁকা করে দেবে, চাকাটা মাঝখানে দেবে, এখানে ডিসেটটা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, প্লাস এটা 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 কিন্তু 170 মডেল। দেখুন এটা হ্যান্ডেলটা এই ব্রেকের মাধ্যমে অ্যাডজাস্ট করতে পারবে, ব্রেকের মাধ্যমে।
হ্যাঁ, আচ্ছা, তার মানে এইখান থেকে হ্যান্ডেল ছোট বড় যা আছে এইখান থেকে হ্যান্ডেল অ্যাডজাস্ট করা যাবে। এই যে ইঞ্জিনটা রয়েছে, ইঞ্জিনটা কি বাইকের ইঞ্জিন না?
না, বাইকের ইঞ্জিন না, এটা আমাদের 7 এইচপির ইঞ্জিন, যেগুলো পাওয়ার বিডারে লাগা আছে সেই ইঞ্জিনগুলোই আছে।
তাহলে হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, রাউন্ড ফিল্টারের সাথে আসছে।
আর এইখানে মনে হয় ফিতা লাগানো আছে।
হ্যাঁ, ফিতা বেল্টের মাধ্যমেই তো ওকে ঘুরবে রোটারটা।
ও আচ্ছা, এইখানে বেল্টের মাধ্যমে এইটা ঘুরবে।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। আর এটার কত আছে, তেল ক্যাপাসিটি কেমন আছে?
তেল ক্যাপাসিটি এটা 700 ml খাবে।
700 ml, তার মানে বড় ইঞ্জিনের সমানই খাবে।
হ্যাঁ হ্যাঁ, বড় ইঞ্জিনের সমান।
আচ্ছা, এর দাম কত আছে?
এর দাম হচ্ছে 35,000 টাকা।
মাত্র 35,000 টাকায়।
হ্যাঁ,
তার মানে দর্শক বন্ধুরা, ভিডিও শুরুতে আপনাদেরকে যেটা বলেছিলাম, 35,000 থেকে শুরু করে আপনাদেরকে 20,000 টাকার অবধি মেশিন দেখাবো। সব থেকে ছোট মেশিন যারা কিনতে চাইছেন তারা কিন্তু এইসব মেশিনগুলো দেখতে পারেন। এই যে মেশিনগুলো আমার কৃষক ভাইরা যদি সস্তায় পেতে চায়, মানে অনেক সুন্দরভাবে পেতে চায়, কোনো ঝামেলাহীন ছাড়া, তাহলে কি করে পেতে পারে আপনার কাছ থেকে?
হুম হুম, টাটানগর, জামশেদপুর, ঝাড়খণ্ড আমার কোম্পানি রয়েছে, এখানে ভিজিট করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি না ভিজিট করতে পারেন ভিডিও কল করে আমি মেশিন দেখাবো, স্ক্রিনে নম্বর যে চলছে ওটায় ফোন করুন, যোগাযোগ করুন।
হ্যাঁ হ্যাঁ।
আর ট্রান্সপোর্ট দ্বারাই আমি ঘর পর্যন্ত ডেলিভারি করি।
তাহলে ভালো থাকবেন দর্শক বন্ধুরা, দেখা হবে কোনো নতুন ভিডিওতে, কোনো নতুন ফার্মিং নিয়ে, কোনো নতুন খামারের সাথে। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন, চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো বাটনে ক্লিক করে রাখবেন।
আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।